আরো আসতেছে, লাইন লাগছে মাছের। এটা কি বড় মাছ দেখি একটা। দর্শক দেখেন, এটা মন মতো হলো, কাটা দিব না ভাই।
কাটা দেবো ভাই, ভাই কাটা দেবো।
এবং এই যে ভাতিজা বসে বসে এই যে মাছ খুলতেছে, দেখেন, এই যে দেখেন কি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আজকে এই যে ভাটিবেলা সময় কাজলি মাছ ধরার জন্য ব্রহ্মপুত্র নদীতে আসলাম। এই যে সঙ্গে আমার ভাতিজা আর এক ভাই, এই যে দেখাইতেছি, আমরা নাও বাইরে দিতেছি, মানে ভাটায় যাইতেছি মাছ ধরতে। এই যে দেখেন আমাদের জাল, এগুলো হলো জালের কাঠি। কাজলি মাছ তো গভীর জলে ধরতে হয়। এগুলো হলো জাল, কারেন্ট জাল। এই জাল দিয়েই মাছ ধরতে যাইতেছি। দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকে আবারও এক নতুন দৃশ্য নিয়ে আপনাদের সামনে, দেখতে থাকেন ভিডিও। আমাদের যন্ত্রচালিত নাও দর্শক, এই যে এখন স্টার্ট হবে। সামান্য 1 মিনিট বা 2 মিনিট সময়ের মধ্যেই আমরা ভাটায় যায় পাবো, যে জায়গা থেকে জাল ছাড়বো। দর্শক, কিভাবে জাল ছাড়ে, কিভাবে মাছ ওঠে, একটু জেড এক এক করে আপনাদেরকে দেখায় থাকবো। দর্শক, যে স্থানে আসছি এটা হলো ব্রহ্মপুত্র নদী, এটা ধুবড়ী জেলায় অবস্থিত, আসাম রাজ্যে। এই যে দেখাইতেছি, ভাটের দিকে যে পাহাড়টি দেখতেছেন, এটি চান্দডিঙ্গা পাহাড়। দেখেন ফাঁকের থেকে দেখলে ডিঙার সুরতি আছে, এই ডিঙার মতো দৃশ্য হওয়াতেই চান্দডিঙ্গা বলে পাহাড়টির নাম। এটা আমরা পারে ছিলাম। এই দেখেন সুবিশাল ব্রহ্মপুত্র নদী। এখন আমরা বাইরে যাবো। এই যে নাও স্টার্ট হলো, এখন আমরা গন্তব্য স্থানে যাবো। দর্শক, এসে আমরা ভাটার মাঝখানে পাইছি। বিসমিল্লাহ বিল্লাহ। আমরা এই যে এটা কি কয় ভাই, ঢোপ ঢোপ ঢোপ।
ঢোপ ঢোপ জালের ঢোপ।
এটা থার্মোকল দিয়ে বানানো রেডিমেড ঢোপ, যাতে পানির নিচে না যায়, কারণ এখানে অগাধ পানি। যে দেখেন কত কাশি এই ঢোপের সাথে লাগানো। এই যে চেঙ্গা দিয়ে আমরা এই যে জাল এখন এই যে ফালানো শুরু করলাম। দর্শক, এই জালের চওড়া বেশি নয়, এই যে একটা করে মাটির কাঠি আছে উপরে, ঠিক এই যে স্যান্ডেলের একটা করে ভাসান আছে, এই যে একটা একটা করে এরকম চেঙ্গায় থাকে। এই যে দেখেন, এই যে ছাড়তেছি।
4 হাত মাত্র জালের চওড়া, কিন্তু যে জায়গায় জাল পড়তেছে এই জায়গায় হয়তো 20-25 হাত পানি আছে, কোনোবা জায়গায় 30 হাত। যত পানি হোক তত গভীরে এই জাল যায়, কারণ নিচে মাটির কাঠি লাগানো, লাহে লাহে নামে যায়। আর যে মাছ ধরার জন্য আমরা জাল ফেলতেছি দর্শক, এটা কাজলি মাছ, বাঁশপাতারি, সরি আমাদের এখানে কাজলি বলে, আমরা কাজলি বলি। যাই হোক, অনেকে মাছটা অ্যাকচুয়ালি নাম বাঁশপাতারি। এই বাঁশপাতারি মাছ ধরার জন্যই জাল ছাড়া হইতেছে। এই যে এক এক করে ছাড়তেছি
কাটি শেষ।
দর্শক, এক এক করে দেখেন এই যে আমাদের লোকার পুরা জাল ছাড়া শেষ হয়ে গেল। এখন আমাদের জাল উঠানোর পালা। এই যে আমরা পার পাইছি এসে জাল ফেলতে ফেলতে, বেলাও দেখেন এই যে নাই অবস্থা, এই যে লাল হয়ে গেছে, সামান্য টাইম আছে। এই সময় মাছ সবচেয়ে বেশি হয়। কি কি হয় আমি এক এক করে আপনাদেরকে দেখাবো দর্শক, ভিডিও জুড়ে থাকবেন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ রহমানির রাহিম। দর্শক, আমরা জাল তোলা শুরু করলাম। দেখেন এই যে আমাদের জালের রশি ওটা আরম্ভ হয়েছে। এইটা প্রথম কাঠি আমাদের জালের। বগলকার কাঠিটা বড় না?
এই একটা গাড়ি বড়, এই গাড়িটা বড়।
হ্যাঁ, এই যে আমাদের প্রথম মাছও আসলো দর্শক, এই যে দেখেন এটা প্রথম মাছ। মাছ তো মাছ মানে ইলিশ, ইলিশটা কিন্তু এটা কর্তি মাছ,
একটা
কি সুন্দর করতে দেখেন, জিন্দাই আছে, লড়চড় লড়চড় করতেছে। দর্শক, ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। এই যে দেখেন কর্তি এসে প্লাস কাজুলি, এই যে হাতে, এই যে দেখাইতেছি আপনাদের, এটা কিন্তু কাজুলি জিন্দাই আছে, এই যে কর্তিও জিন্দাই আছে। এই যে কর্তি মাছটা দেখেন কি সুন্দর সুন্দর কর্তি। এই যে কাজুলি, কাজুলি মানে বাঁশপাতারি মাছ। এই যে বাঁশপাতারি দেখেন, এই যেটা আমি দেখাইতেছি দর্শক, এই যে এই যে কর্তি আরো আইছে, দেখেন কি সুন্দর বাঁশপাতারিটা, জিন্দা, একদম জিন্দা। এই যেটা একদম জিন্দা আছে, যে লড়চড় করতেছে। দেখেন জালে যে একটার পর একটা আইসাই আছে। ওই যে একটা দেখেন কিভাবে পাতালি হয়ে আসতেছে, এই যে ওই যে আরো একটা, ওই যে দেখেন ওই সামনে আরো ওই যে দেখা যাইতেছে। দর্শক, ভালো লাগা দৃশ্য, একটার পর একটা মাছ আইসাই থাকা। এই যে দেখেন কি সুন্দর, এটা আপনাদের দেখালাম, জিন্দাই আছে এখনো, লড়চড় করতেছে। কাজলি মাছ একের থেকে 2 মিনিটও জিন্দা থাকে না। এই যে আরো একটা আসতেছে, এই দেখেন দেখতে দেখতে কয়েকটা হয়ে গেছে কিন্তু এইখানে। এই যে এক এক করে আমাদের অনেক মাছ হবো দর্শক, আল্লাহর কাছে আশা আছে, আপনাদেরকে দেখায় থাকবো। এই যে দেখেন, এই যে দুইটা একসাথে আসতেছে, এই যে দেখছি, এই যে কিভাবে আসলো, এই দুইটা একসঙ্গে লাগছে। এই যে দেখেন ঝোপা, একদম ঝোপা হিসাবে লাগছে। এই যে দেখেন দর্শক, খুবই ভালো লাগা দৃশ্য, কারণ এগুলা বাঁশপাতারি মাছগুলা গভীর জলের মাছ। এই দেখেন সুবিশাল ব্রহ্মপুত্র নদী, হ্যাঁ এখানে অনেক গভীর পানি, এই পানি থেকেই জাল দিয়ে এইভাবে এটা কি লাগছে, বাসা নাকি? যাবো যাবো যাবো, দেখে দেখে দেখে,
আর দাও না, কাটা
আর যাবো না। দেখেন কি সুন্দর, ও কাটা লাগে নাকি,
কাটা কাটা দিব দেখে।
কি সুন্দর বাসা দেখেন, দেখছেন তাজা থাকা পর্যন্ত দেখতে খুবই ভালো লাগে। বাসা মাছের মুখটা বোয়াল মাছের মতো। এই যে অনেকেই ঘারুয়া মাছেকেও বাসা মাছ কয়ে ফেলান, এটা চিনা রাখবেন, আমি দেখায় দিতেছি আপনাদেরকে বাসা কোনটা আর ঘারুয়া কোনটা। দর্শক এইটা হলো বাসা, এই যে মুখটা বোয়াল মাছের মতো, এটা বাসা মাছ কয়। আর যেটা মুখটা গোল এটা কয় ঘারুয়া মাছ। এটা খুবই টেস্ট, মার্কেটেও এর মূল্য খুব, সব মাছের উপর দিয়ে দেখবেন বাসার দাম সবসময় বেশি হিসাবে, মুখটা এরকম বোয়াল মাছের মতো, এটাই কিন্তু বাসা মাছ। এই দেখেন, যাই হোক জাল আমাদের উঠতেছে, যে ভাইজান জাল তুলতেছেন, এক এক করে আমি দেখাইতেছি, দেখতে থাকেন। এই যে কাজলি আরো একটা আসলো, এগুলো জিন্দা মাছ আসে, জিন্দা মাছ দেখতেও ভালো লাগে দর্শক। এই যে এই যে এই যে আসতেছে দেখেন, এগুলো একদম জিন্দা, এই যে এই যে লড়সড় করতেছে। এটা কিন্তু আগে যে পাহাড়টি দেখতেছেন এটা চান্দুডিঙ্গা পাহাড়। আমি পাহাড়ের পাশে, এই যে দেখেন মাছ আরো আসছে জঙ্গলের সাথে সাথে। আহ, এটা খুব সুন্দর কাজলি দর্শক, এইটা এইটা দেখেন, মানে জীবিত একদম লড়তে লড়তে উঠে আসছে। পাহাড়টির কথা বলতেছিলাম, এটা চান্দুডিঙ্গা পাহাড়। এখন সন্ধ্যার টাইম তো, ওই জন্য এরকম দেখা যাইতেছে। অনুমান হয় যে পাহাড়ের চতুর্পাশেই পানি, না এক পাশে রাস্তা আছে, গ্রাম আছে, খালি এই সাইডটা পানি নদী, আর এই সাইডটা অল্প ঘন হয়ে গেছে। দর্শক যাই হোক, আমাদের মাছ একটার পর একটা উঠেই আছে, আরও অনেক জাল লম্বা, অনেক জাল উঠানো আছে, আমি আপনাদের দেখাইতেছি।
ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই করে নিন। আমি প্রতিনিয়তই সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে নৌকায় বসে এরকম আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি দর্শক। আজকে যে সন্ধ্যা হয়ে গেছে, তথাপি আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখায় আসি। দেখেন এই যে এটা কত বড় চাপলা মাছ, এই যে চাপলা মাছ মানে কর্তি মাছ দেখাইতেছি দর্শক। দেখেন কি সুন্দর, একদম সুন্দর। এটা পেট ভর্তি ডিম আছে, ডিম থাকা কর্তি না, এটা ইলিশ দর্শক, এটা ইলিশ। দেখেন কত বড় কর্তি, এটাকে কি বলবো, ইলিশই তো বলা যায়। দেখেন কি সুন্দর, দেখো তো বাসা মাছ দর্শক। দেখেন এক এক করে যেমনি জঙ্গল লাগছে তেমনি মাছও লাগছে। এই যে কাজুলি একটা ভাসতেছে চালে, এই যে পানিতে কিরকম দেখা যায় দেখাইতেছি আপনাদের। ওই যে দেখেন, এই যেরকম একটার পর একটা, একটার পর একটা অনেক মাছ হইতেছে। সন্ধ্যার টাইম তো, তাই আকাশ খুব পরিষ্কার, একদম দেখতে খুবই ভালো লাগে দৃশ্য। একদম সূর্য অস্ত গেল মাত্র, এখন লালটি লালটি একটা পরিবেশ আছে। দেখেন এটা কি মাছ? তিন কাটালি, তিন কাটালি দর্শক, এটা তিন কাটালি।
এই
এটা হলো কাজলি, এই যে দুইটা একসাথে এসে এটা হলো তিন কাটালি মাছ। এই যে ওই যে আরো একটা আছে, এটাও তিন কাটালি। দর্শক এক এক করে কিন্তু আমাদের অনেক মাছ হয়ে গেছে। এই যে দেখেন অনেক মাছ এই যে এখানে হয়ে গেছে। আরো জাল উঠে আছে, দেখাইতেছি। এই যে দেখেন এটা আরো একটা, এই যে আগে তিনটে একখানে দুইটা। এটা কি মাছ? ফেসা না?
হ্যাঁ,
ফেসা, এই যে ফেসা দেখাইতেছি দর্শক, দেখেন কত সুন্দর। এটা কিন্তু খুবই পাতলা মাছ, এটা যে তাজা জিন্দা আছে সাপলাটা। এটা এই যে এটা ফেসা মাছ, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন ইলিশ মাছের মধ্যে,
ঘটনা হয়েছে, ঘটনা হয়েছে, জাল মানে বাইরে আগের মাথায় গাবার দিয়েছে,
হ্যাঁ আগের মাথা খাবার দিয়েছে, এই মাথা বার দিয়েছে,
এই মাথা মানে ওই ওর মধ্যে আইছে না।
হ্যাঁ পেছে আছিল ওইখানে, যার জন্য মাছ ওদিকে বেশি না এদিকে বেশি লাগছে। যাই হোক দর্শক, খুব ভালো ভালো মাছ লাগতেছে, ভালো ভালো দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। দেখেন কত মাছ হয়ে গেল এক এক করে। এই আরো একটা, এই কাজুলিটা অনেক বড় দর্শক, অনেক বড়। দেখেন এই যে কাজুলি নাই তো বাঁশপাতারি। যাই হোক এটা কিন্তু মরে গেছে মাছ জালে লাগিয়া, বাঁশপাতারি মাছ।
দুইটা তিনটা একসাথ লাগছে দর্শক, একসাথ দুই তিনটা। হ্যাঁ, এটা কি মাছ?
এ হে শঙ্কর মাছ।
শঙ্কর মাছ।
হ্যাঁ
দর্শক, এটা একটা নতুন মাছ, এই যে দেখেন শঙ্কর মাছ বিলা কয়, বাচ্চা ফাঁসি জালে লাগছে। এই যে এটা সাধারণত সবাই খায় না, হঠাৎ দুই একজন মানুষ খায়। এই যে কাজুলি আরো আসছে, আসে গেছে, তার মানে একটার পর একটা এসে গেছে।
যাই দিছে যে তাজা মাছ না কষে নাই।
জাহি দিয়ে গেল, এই যে একটা, এই যে হ্যাঁ
এই যে এটা কষে দেওয়া আছে, ও আছে জানি উল্টা নিচে করে দেয়।
জাহি দিয়ে গেছে না।
হ্যাঁ
এই যে আরো একটা আসছে। হ্যাঁ, আমাদের জাল পড়ায় উঠানো শেষ। এই যে এটা বাসা না দর্শক, বাসা মাছ বাইজে গেছে, বাসা বাসা।
আচ্ছা
এই যে কাজলে আসছে, এই দেখেন কি সুন্দর বাসা। এই যে যাই হোক দর্শক, জাল আমাদের উঠানো শেষ। আজকের মতো আমাদের মাছ এতটুকুই। সন্ধ্যার টাইম, সন্ধ্যা হয়ে গেছে, এখন মসজিদে আজান হয়ে যাব। জাল উঠাইয়া দিলাম। আপনাদের ভিডিওতে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
নাও নাও খালি গেতানো গেল।
আসসালামু আলাইকুম।